বিষাক্ত পদার্থ রয়েছে, যার ফলে তাদেরও ফুসফুসে ক্যান্সার, হৃদরোগ, বিভিন্ন ধরনের শ্বাসকষ্টজনিত রোগ হতে পারে। এই জন্য পৃথিবীর প্রায় একশো বিয়াল্লিশটি দেশে এর মধ্যে বিধিনিষেধ আরোপ করা হয়েছে এবং অনেকগুলো দেশে ইতিমধ্যে সরকারিভাবে ই সিগারেট ব্যান করা দেওয়া হয়েছে। যেমন অস্ট্রেলিয়া, কানাডার মতো দেশে ই সিগারেট এখন কিন্তু বাজারে পাওয়া যায় না। বাংলাদেশ সরকার বর্তমানে ই সিগারেটের উপর একটা বিধিনিষেধ আরোপ করেছে এবং এটা পণ্য ব্যবহারের জন্য একটা বিধিও আরোপ করেছে। ফলে এখানেও ই সিগারেট হয়তো বন্ধ হয়ে যাবে, কিন্তু বাজারে এখন আমরা দেখতে পাচ্ছি। কিন্তু ই সিগারেটটা কিন্তু আপনাদের মাধ্যমে আপনারা জানাতে চাই, ই সিগারেটটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তামাক ধূমপানে যে ধরনের ক্ষতিকর রোগগুলো হয় ই সিগারেটের মাধ্যমে সেগুলো হতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে ই সিগারেট যখন একটা তরুণ শুরু করে, পরবর্তীতে সে মাদকের দিকে চলে যেতে পারে, সে মাদকাসক্ত হয়ে যেতে পারে। কিশোর তরুণরাই আগামী বাংলাদেশের রূপকার। বিভিন্ন গবেষণায় প্রমাণ পাওয়া যায় অল্প বয়সে বেশিরভাগ তরুণ ছেলে মেয়ে কৌতূহলবশত কিংবা প্ররোচনায় ধূমপান সহ ভয়াবহ তামাক মাদকের নেশায় জড়িয়ে পড়ছে। আমরা ইতিমধ্যে মানুষ থেকে বিভিন্ন আমাদের যারা চলচ্চিত্র অঙ্গনের চলচ্চিত্র পরিচালক, চলচ্চিত্র প্রযোজক এবং তথ্য মন্ত্রণালয়, তাদের সঙ্গে আমরা বৈঠক করছি, মিটিং করছি। ইতিমধ্যে আমরা গত মাসে এফডিসি ম্যানেজিং ডিরেক্টর, চলচ্চিত্র পরিচালক সমিতি, চলচ্চিত্র প্রযোজক সমিতি, চলচ্চিত্র শিল্পী সমিতি এবং ড্রামা অ্যাসোসিয়েশন সবার সাথে আমরা মিটিং করেছি এবং তাদেরকে আমরা জানিয়েছি যে আপনারা নায়ক নায়িকা, চলচ্চিত্র অভিনেতা অভিনেত্রীর মুখে সিগারেটটা দিবেন না দয়া করে, কারণ তরুণরা কিন্তু আকৃষ্ট হয়, তাদের যারা ভক্ত থাকে, তাদের যারা ফ্যান থাকে, তারা কিন্তু তাদের অনুসরণ করে। সুতরাং এই জিনিসটা করলে কিন্তু তরুণরা আমাদের ধ্বংস হয়ে যাবে। এদেশের তরুণরা বিপদগামী হলে একটা জাতির মেরুদণ্ড হচ্ছে তরুণ, সুতরাং তারা যদি অকালে ধ্বংস হয়ে যায় সেটা আমাদের জাতির জন্য একটা দুর্ভাগ্যজনক ব্যাপার হবে। তামাক কোম্পানির বিপণন কৌশল হস্তক্ষেপ তরুণ প্রজন্ম। আজকের যে স্লোগানটা যে তামাক কোম্পানির বিরুদ্ধে কিন্তু করা হয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা, তারা বলছে শিক্ষা প্রতিষ্ঠানের আশেপাশে বিক্রয় কেন্দ্র কিন্তু এখন তামাক কোম্পানি দিচ্ছে। স্কুল কলেজের পাশে দেখবেন সিগারেটের দোকান। সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের ব্যবহার, সোশ্যাল মিডিয়া একটু আগে যেটা বললাম, তারা এগুলো ব্যবহার করছে। সিএসআর এর নামে তারা বিভিন্ন ধরনের সোশ্যাল ওয়ার্ক করছে, দেখাচ্ছে যে তারা সামাজিক কাজ করছে। যেমন তারা বৃক্ষ রোপণ করে, তারা চারা গাছ উপহার দেয়, কিন্তু তারাই কিন্তু সবচেয়ে বেশি গাছ কাটে। তো তামাক কোম্পানি প্রায় এক হাজার টন সিগারেটের জন্য এক হাজার গাছ তারা কাটে। সুতরাং এটা মানে একটা মানে ডাবল স্ট্যান্ডার্ড তাদের জন্য। ই সিগারেট, ভেপিং আমদানি, উৎপাদন, ব্যবহার, বিতরণ নিষিদ্ধ করছে বাংলাদেশ। সেটা আমরা সাধুবাদ জানাই যে বর্তমান সরকার এটা একটা ভালো যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে। এই যে ছবিটা দেখছেন একটা পোস্টার, এটা বিশ্ব স্বাস্থ্য সংস্থার বিগত বছর একটা পোস্টার। এখানে তামাকের কারণে যে সর্বাঙ্গ একটা ক্ষতি হয়, মাথার চুল থেকে পায়ের নখ, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু এখানে দেখানো হয়েছে যে তামাকের কারণে ক্ষতিগ্রস্ত হয়। মাথার চুল পড়া, মাথার নিচে চোখে ছানি পড়া, মুখের ভিতরে মুখের ক্যান্সার, গলার ক্যান্সার, বুকের একদিকে ফুসফুসের ক্যান্সার, একদিকে হৃদরোগ, পেটের নানা ধরনের পরিপাকতন্ত্রের রোগ, পুরুষের যৌন শক্তি হ্রাস হয়ে যায়, মেয়েদের অকালে গর্ভপাত হয় এবং পায়ের পচনশীল রোগ হয়, যার জন্য পা কেটে ফেলতে হয়, যেটা বলা হয় গ্যাংগ্রিন বা বার্জার্স ডিজিজ। এই সিগারেটের মধ্যে প্রায় সাত হাজার তিনশো সাতান্নটি রাসায়নিক পদার্থ থাকে, যার মধ্যে সত্তরটি হচ্ছে কার্সিনোজেনিক এবং একটি হচ্ছে মারাত্মক, সেটা নাম হচ্ছে নিকোটিন, যেটা তরুণরা যখন একটা সিগারেট গ্রহণ করে সে কিন্তু ছাড়তে পারে না, সে একটা সিগারেট খায়। এই জন্য তামাক কোম্পানি তাদেরকে টার্গেট করে। তারা কিন্তু বয়স্ক বা বুড়োদের কাছে যায় না, তরুণদের কাছে যায়। কারণ তরুণরা একটা যখন খায় তখন তার ব্রেনের রিসেপ্টর সেলে যখন নিকোটিনটা গিয়ে ঢুকে তখন সে আরেকটা নিকোটিন চায়। It is the human nature. সে একটা পর একটা সিগারেটে আসক্ত হয়ে যায়, পরবর্তীতে এই ছেলেটা কিন্তু মাদকাসক্ত হয়ে যায়। সুতরাং মাদকাসক্তের নাটের গুরু হচ্ছে সিগারেট। এই তামাকটা যদি আমরা বন্ধ করতে পারি তো বাংলাদেশে মাদকাসক্তের সংখ্যা আমরা কমাতে পারবো। তামাকের সার্বিক ক্ষয়ক্ষতি কি কি আমি সেটা সম্বন্ধে একটু আপনাদের বলতে চাই। যে দেখা যাচ্ছে তামাক জনিত রোগে আক্রান্ত হয়ে বাংলাদেশে বছরে এক লক্ষ একষট্টি হাজার লোকের মৃত্যু হয় এবং অসংক্রামক রোগে যেগুলা অসংক্রামক, যেটা নন কমিউনিকেবল ডিজিজ যেগুলো আমরা বলি, যেমন লাং ক্যান্সার, হার্ট ডিজিজ, এগুলার সংখ্যা কিন্তু, মৃত্যুর সংখ্যা কিন্তু বাংলাদেশে বাড়ছে। এই বাড়ার কারণ কিন্তু এই তামাক। তামাক চাষের কারণে খাদ্য চাষের উর্বর জমি নষ্ট হয়ে যাচ্ছে। কারণ আপনি জানেন যেখানে তামাক চাষ হয় সেই জমিটা কিন্তু বিষাক্ত হয়ে যায়, ওখানে কিন্তু আর অন্য কোনো ফসল হয় না। গবেষণায় দেখা যায় প্রতি এক হাজার টন তামাক উৎপাদনে এক হাজার টন মানুষ মৃত্যুবরণ করে। বাংলাদেশে তামাক প্রক্রিয়াজাতকরণে বছরে পোড়ানো হয় উনত্রিশ লক্ষ বত্রিশ হাজার গাছ। সুতরাং তারা যে বৃক্ষরোপণ করে, তারা যে দেখায়, সেটা হচ্ছে মানে তাদের মানে একটা আইওয়াশ। সরকারকে তারা ভালো কাজটা দেখায়, কিন্তু পিছনে তারা ভয়ঙ্কর কাজটি করছে, তারা গাছ কেটে ফেলছে। তরুণদের তামাক কোম্পানির লক্ষ্য। বর্তমান বাংলাদেশের মোট জনসংখ্যা উনপঞ্চাশ শতাংশ কিন্তু তরুণ, প্রায় ফিফটি পার্সেন্ট। এই ফিফটি পার্সেন্ট তরুণকে যদি আমরা রক্ষা করতে না পারি, আজকের এই বিশ্ব তামাকমুক্ত দিবস কালকে, আজকে যদি আমরা তামাক সম্বন্ধে জনগণকে সচেতন করতে না পারি, আমাদের মিডিয়ার মাধ্যমে যদি আমরা না বলতে পারি তামাক মৃত্যুর কারণ, তাহলে কিন্তু তরুণ প্রজন্ম ধ্বংস হয়ে যাবে। সুতরাং আমাদের উদ্দেশ্য লক্ষ্য আপনাদের সামনে আজকে এটাই বলা যে তামাক একটা বিষাক্ত, যেটা হয়তো আছে, তামাক নিয়ন্ত্রণ আইন আছে, কিন্তু আমরা গণসচেতনতা বৃদ্ধি করতে যদি পারি তাহলে হয়তো আমাদের তরুণদের আমরা রক্ষা করতে পারবো। তামাক নিয়ন্ত্রণ আইন হয়েছে বাংলাদেশে, পাবলিক প্লেসে ধূমপান নিষিদ্ধ হয়েছে। যদি কোনো ব্যক্তি পাবলিক প্লেসে, অর্থাৎ এখানে যদি কেউ সিগারেট খায় বা প্রেস ক্লাবের ভিতরে ধূমপান করে বা হাসপাতালের ভিতরে ধূমপান করে, অফিস আদালতে ধূমপান করে, আইন প্রয়োগকারী সংস্থা তাকে তিনশো টাকা জরিমানা করতে পারে। তামাক পণ্যের বিজ্ঞাপন প্রচারণা নিষিদ্ধ। তামাক কোম্পানি কিন্তু এখনো সুকৌশলে বিজ্ঞাপন প্রচার করছে, তাতেও তামাক কোম্পানিকে তিন মাসের জেল, এক লক্ষ টাকা জরিমানা দেওয়া যেতে পারে। তিনি প্রতিদিনই সুস্থ হতে থাকবেন। সুতরাং ওই ছাড়বেন যেদিন, সেদিন থেকে তিনি উপকৃত হবেন। সুতরাং তাকে ছাড়ার জন্য আমরা সবসময় উৎসাহিত করব। এখানে দেখেন, one person dies every four point five seconds from a tobacco related disease. প্রতি চার দশমিক পাঁচ সেকেন্ডে পৃথিবীতে একটা লোক মৃত্যুবরণ করছে তামাকজনিত রোগে। অর্থাৎ আমরা যে এতক্ষণ এখানে একটা প্রেস কনফারেন্স করলাম, প্রায় পনেরো বিশ মিনিট বা আধা ঘন্টার মধ্যে প্রায় কত সাড়ে চার সেকেন্ডে যদি একজন লোক মারা যায়, তাহলে ইতিমধ্যে প্রায় দুইশো লোকের মৃত্যুবরণ করেছে পৃথিবীতে। এরকম একটা পদার্থের আপনার নাম করতে পারবেন যার কারণে প্রতি চার সেকেন্ডে একজন লোক মৃত্যুবরণ করে? সুতরাং এটাই একটা অ্যাপিল আপনাদের সবার কাছে আমি রাখলাম, এরকম একটা ভয়ঙ্কর বিষাক্ত পদার্থ থেকে আমরা যেন মুক্ত থাকতে পারি, তরুণ যুব সমাজকে আমরা রক্ষা করতে পারি।